শোনো, তোমায় আমি ভীষণ ভালোবাসি, তাই তোমার উপর আমার রাগ হয় না। মাঝে মধ্যে অভিমান হয়, অভিমান হয় তোমাকে কাছে না পেলে, তুমি আমার মনের কথা না বুঝলে। এই শত দূরত্ব আরো বাড়িয়ে দেয় সেই অভিমান। তারপর তোমার ভালোবাসায় তোমাকে এক ঝলক দেখার পর মনে হয় তুমি তো আমারই সেই অংশ, যাকে পাওয়ার জন্য আমি সাধনা করেছি। কি করে অভিমান করে থাকি বলো? ভীষণ ভালোবাসি তোমায়।
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাকে আরো এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সামনে আমি আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। ধন্যবাদ।
लम्हों का मुझे कब से इंतजार।